এই মহাবিশ্বের শেষ পরিণতি কি হবে, একবার কি ভেবেছেন? প্রিয় দর্শক, এই মহাবিশ্বের শেষ পরিণতি কি হবে অথবা অন্তিম পরিণতিতে এই মহাবিশ্বের কি ঘটবে? বুদ্ধিমত্তা বিকাশের পর থেকেই এই প্রশ্নটি আন্দোলিত করেছে এক মানুষ থেকে আরেক মানুষের মন। এই প্রশ্ন থেকে মানুষের মনে জন্ম নিয়েছে আরো কিছু প্রশ্ন। এই পৃথিবীর ভবিষ্যৎ কি, কিংবা এই মানব জাতির ভবিষ্যৎ কি, একবার কি ভেবেছেন? ভাবলে নিশ্চয়ই অবাক হবেন। আল কোরআন এবং হাদিসে আল্লাহ এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন, আধুনিক বিজ্ঞানও কি তাই বলে, নাকি ভিন্ন কিছুর ইঙ্গিত দেয়? তা নিয়ে আমাদের আজকের আয়োজন। আলোচনাটি শুনতে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল কোরআনে মহাবিশ্বের শেষ পরিণতি। সুপ্রিয় দর্শক, পবিত্র কোরআনুল করিমের বহু আয়াতে পৃথিবী ও মহাকাশ ধ্বংসের বিবরণ দেওয়া হয়েছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী কিয়ামত এবং মহাবিশ্বের শেষ পরিণতি ছোট বড় অনেক আলামত রয়েছে। এইসব আলামত প্রকাশ পাওয়ার পর নির্দিষ্ট সময় আসমান, জমিন, পাহাড়, পর্বত সব ভেঙে খান খান হয়ে যাবে। সাগরের জলরাশি শুকিয়ে যাবে, সেখান থেকে আগুনের লাভা বের হতে থাকবে। ক্রমাগত এমন ভূমিকম্প হতে থাকবে যা পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডকে চুরমার করে দেবে। ইরশাদ হচ্ছে,
يوم ترجف الأرض والجبال وكانت الجبال كثيبا مهيلا।
সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকা রাশিতে পরিণত হবে। পৃথিবীর সঙ্গে ধ্বংস হবে খুঁটিবিহীন সাত আসমান। সেদিন আসমানকে লিখিত কাগজপত্রের মতো গুটিয়ে নেওয়া হবে। একটা পশুর চামড়া ছাড়ানোর পর যা অবস্থা হয়, আকাশের অবস্থা ঠিক তাই হবে। সেদিন আকাশ রক্তবর্ণে রঞ্জিত চামড়ার মতো হয়ে যাবে। অর্থাৎ বিশ্বজগতের বৈচিত্র্য, চন্দ্র, সূর্য ও নক্ষত্র রাজির আলো সেদিন মলিন হয়ে যাবে। এমন নক্ষত্র আছে যেগুলো পৃথিবী থেকে কয়েক লাখ গুণ বড়। সেই নক্ষত্রের আলো সেদিন নিষ্প্রভ হয়ে যাবে। গ্রহ নক্ষত্র টুকরো টুকরো হয়ে যাবে, তাদের মধ্যে থাকা অণুগুলো ভেঙে যেতে থাকবে। এভাবে সমগ্র মহাবিশ্বই ভাঙতে ভাঙতে পরমাণুময় হয়ে যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বিষয়টিকে বর্ণনা করেছেন এইভাবে, যখন আসমান ফেটে যাবে আর তার রবের নির্দেশ পালন করবে, এবং এটাই তার করণীয়। বিজ্ঞানে মহাবিশ্বের শেষ পরিণতি। প্রিয় দর্শক, আলোচ্য আয়াতগুলোতে মহাবিশ্বের শেষ পরিণতি সম্পর্কে যা বলা হয়েছে তা 1400 বছর আগেই বলা হয়েছে। বর্তমানে এর বাস্তব প্রয়োগ কিভাবে হবে তা খুব সহজ মনে হলেও অনেক কাল পর্যন্ত এদের কোনো বিজ্ঞানসম্মত ও গ্রহণযোগ্য উত্তর ছিল না। এই ধরনের প্রশ্নের গ্রহণযোগ্য বিজ্ঞানসম্মত উত্তর প্রদানের জন্য জ্যোতির্বিদ্যা ও সৃষ্টিতত্ত্বে যে পরিমাণ উন্নতি অর্জন হওয়া দরকার তা অর্জিত হয়েছে মাত্র কয়েক দশক আগে। এডউইন হাবলের 1929 সালে গুরুত্বপূর্ণ আবিষ্কারের পর থেকেই আমরা জানি এই মহাবিশ্ব আসলে প্রতি মুহূর্তেই প্রসারিত হচ্ছে। একথা পবিত্র কোরআনের সূরা জারিয়াতের 47 নম্বর আয়াতে 1400 বছর আগেই বর্ণনা করা হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমাদের এই মহাবিশ্ব কি ক্রমাগত এমনি ভাবে প্রসারিত হতে থাকবে, নাকি মহাকর্ষের টান একসময় গ্যালাক্সিগুলির মধ্যকার প্রসারণের গতিকে মন্থর করে দেবে, যার ফলে এই প্রসারণ থেমে গিয়ে একদিন শুরু হবে সংকোচন। এই প্রশ্নের উপরই কিন্তু আমাদের এই মহাবিশ্বের অন্তিম পরিণতি নির্ভর করছে। প্রসারণ চলতেই থাকবে নাকি একসময় তা থেমে যাবে, এই ব্যাপারটি যে গুরুত্বপূর্ণ উপাদানটির উপর নির্ভর করছে তা হলো মহাবিশ্বের ক্রান্তি ঘনত্ব, ক্রিটিক্যাল ডেন্সিটি। এই ক্রান্তি ঘনত্বের বিষয়টি একটু পরিষ্কার করা যাক। ধরা যাক ভূপৃষ্ঠ থেকে একটা টেনিস বল মহাশূন্যে ছোড়া হলো, এর পরিণতি কি হতে পারে? এক্ষেত্রে সম্ভাবনা দুটি। বলের বেগ যদি কোনোভাবে পৃথিবীর মুক্তি বেগকে অর্থাৎ এসকেপ ভেলোসিটি ছাড়িয়ে যেতে পারে, তবে বলটা আর পৃথিবীতে ফিরে আসবে না। আর যদি বলটার বেগ মুক্তি বেগের চেয়ে অনেক কম হয়, সেক্ষেত্রে বলটা উপরে উঠতে উঠতে একটা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে মধ্যাকর্ষণের টানে আবার পৃথিবীতে ফিরে আসবে। মহাবিশ্বের অবস্থাও আমাদের উদাহরণের ওই বলের মতো, এর কাছেও এখন দুটি পথ খোলা। এক হচ্ছে মুক্তি বেগে অতিক্রম করা বলের মতন সারা জীবন ধরে এমনিভাবে প্রসারিত হতে থাকা। এই ধরনের মহাবিশ্বের মডেলকে বলা হয় উন্মুক্ত মহাবিশ্ব, আনবাউন্ডেড ইউনিভার্স। অথবা আরেকটি সম্ভাবনা হলো মহাবিশ্বের প্রসারণ একসময় থেমে গিয়ে সংকোচনে রূপ নেওয়া। এই ধরনের মহাবিশ্বকে বলে বদ্ধ মহাবিশ্ব, অর্থাৎ বাউন্ডেড ইউনিভার্স। মহাবিশ্বের চূড়ান্ত পরিণতি বা অন্তিম পরিণতি ঘটতে অবশ্যই অনেক অনেক সময় লাগবে। ব্যাপক সময়ের ব্যবধানে এই মহাবিশ্বের ভবিষ্যৎ কি হবে তা নির্ভর করে দুটি বিষয়ের উপর। এক, মহাবিশ্বের বর্তমান গঠন কেমন, এবং দুই, মহাবিশ্ব কিভাবে এই গঠনে এসেছে। সামগ্রিকভাবে মহাবিশ্বকে বিবেচনা করলে বলা যায় মহাবিশ্বের মূল গাঠনিক উপাদান হচ্ছে গ্যালাক্সি। মহাবিশ্বের সীমাহীন শূন্যতার সাগরে কোটি কোটি দ্বীপ সদৃশ নক্ষত্রের সমন্বয়ে এক একটি গ্যালাক্সি গঠিত। সাধারণ একটি গ্যালাক্সিতে প্রায় 100 বিলিয়নের মতো নক্ষত্র থাকে। আমাদের সূর্য এরকমই একটি নক্ষত্র। পৃথিবী, সূর্য ও সৌরজগতের অন্যান্য গ্রহ নিয়ে আমরা যে গ্যালাক্সিতে বসবাস করি তাকে বলা হয় মিল্কি ওয়ে গ্যালাক্সি বা আকাশগঙ্গা ছায়াপথ। পর্যবেক্ষণযোগ্য সকল গ্যালাক্সি এবং গ্যালাক্সির সাথে সম্পর্কিত অন্যান্য বস্তুর সমন্বয়ে এই মহাবিশ্ব গঠিত। পর্যবেক্ষণের মাধ্যমে এটাও প্রমাণিত হয়েছে গ্যালাক্সিগুলো একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। তাই বলা যায় মহাবিশ্ব স্থির অবস্থায় নেই, গতিশীল বা চলমান অবস্থায় রয়েছে। গ্যালাক্সিগুলো পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, এর মানে হলো মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। গ্যালাক্সিগুলো যেহেতু একটি নির্দিষ্ট হারে একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে, তাই সেখান থেকে অনুমান করা যায় অনেক অনেক আগের কোনো এক সময় এসব গ্যালাক্সি নিশ্চয়ই একত্রিত অবস্থায় ছিল। ধারণা করা হয় সময়টা 13.8 বিলিয়ন বছর আগে।
মনে করা হয় ওই সময় কল্পনাতীত বিশাল এক বিস্ফোরণ সংঘটিত হয়। ওই বিস্ফোরণে একত্রে পুঞ্জীভূত থাকা মহাবিশ্বের সকল পদার্থ প্রচন্ড বেগে চারিদিকে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে এসব পদার্থ আলাদা আলাদাভাবে ঘনীভূত হয়। গ্যালাক্সি হিসেবে বর্তমানে আমরা যাদেরকে দেখতে পাই তারা সকলেই আসলে সেই সব ঘনীভূত পদার্থের ফল। আলাদা আলাদা অঞ্চলে ঘনীভূত হয়ে জন্ম নিয়েছে আলাদা আলাদা গ্যালাক্সি। যে বিস্ফোরণের ফলে গ্যালাক্সিগুলো চারিদিকে ছড়িয়ে পড়ছে এবং পরস্পর থেকে দূরে সরে যাচ্ছে, সেই বিস্ফোরণটিকে বলা হয় বিগ ব্যাং। বিশ্ব সৃষ্টিতত্ত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্নের মাঝে একটি হচ্ছে, মহাবিশ্বের এই প্রসারণ কি চিরকাল চলতেই থাকবে, নাকি ভবিষ্যতে কোনো এক সময় প্রসারণ বন্ধ হয়ে সংকোচন শুরু হবে? এর স্পষ্ট কোনো উত্তর এখনো জানা নেই। তবে এই প্রশ্নটি জ্যোতির্বিজ্ঞানীদেরকে তাড়িয়ে বেড়ায় সব সময়। মহাবিশ্বের অন্তিম পরিণতি, মহাবিশ্বের চূড়ান্ত নিয়তি নির্ভর করে এই প্রশ্নের উত্তরের উপরে। বেশ কিছু বিজ্ঞান ভিত্তিক সাক্ষ্য প্রমাণ বলে মহাবিশ্ব উন্মুক্ত, তবে এটি পুরোপুরি নিশ্চিত নয়। ধরে নিলাম মহাবিশ্ব উন্মুক্ত। যদি উন্মুক্ত হয় তাহলে এর চূড়ান্ত পরিণতি কি হবে? গ্যালাক্সিগুলো যেহেতু মহাবিশ্বের মূল উপাদান, তাই এই প্রশ্নটিকে আমরা গ্যালাক্সির সাপেক্ষেও করতে পারি। এভাবে মহাবিশ্ব যদি উন্মুক্ত হয় তাহলে অতি দীর্ঘ সময় পরে গ্যালাক্সিগুলোর কি পরিণতি হবে? একটি সাধারণ বা টিপিক্যাল গ্যালাক্সির কথা বিবেচনা করি। এই ধরনের একটা গ্যালাক্সি মূলত অনেকগুলো নক্ষত্রের সমন্বয়ে গঠিত। প্রত্যেক নক্ষত্রই সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। সময় শেষ হলে, আয়ু ফুরিয়ে গেলে সেই সব নক্ষত্র মারাও যায়। এটাকে বলা হয় নক্ষত্রের চূড়ান্ত পর্যায়। এই পর্যায়ে পৌঁছার পর নক্ষত্রের মাঝে তেমন কোনো পরিবর্তন সাধিত হয় না, যা হয় তা খুবই সামান্য। এই সামান্যটুকু হতেও অতি বিশাল সময়ের প্রয়োজন হয়, কমপক্ষে 10 বিলিয়ন বছর লাগে। তিন উপায়ে নক্ষত্রের মৃত্যু হতে পারে: শ্বেত বামন, নিউট্রন নক্ষত্র ও ব্ল্যাক হোল। এই তিন পর্যায়ে নক্ষত্রের উপাদানগুলো অত্যন্ত ঘনীভূত অবস্থায় থাকে। এদের মাঝে যে নক্ষত্রের উপাদানগুলো সবচেয়ে বেশি ঘনীভূত অবস্থায় থাকে সেগুলোকে বলা হয় ব্ল্যাক হোল। যদি যথেষ্ট সময় দেখা হয় তাহলে এক সময় না এক সময় একটি গ্যালাক্সির সকল নক্ষত্রই মারা যাবে। সেসব নক্ষত্রের কোনো কোনোটিতে শ্বেত বামন হবে, কোনো কোনোটি নিউট্রন নক্ষত্র হবে, আর কোনো কোনোটি হবে ব্ল্যাক হোল। কোন নক্ষত্র যদি শ্বেত বামন, নিউট্রন ও ব্ল্যাক হোল এই তিন অবস্থার কোনোটিতে উপনীত হয় তাহলে আমরা সেই নক্ষত্রকে বলতে পারি মৃত নক্ষত্র। কোন গ্যালাক্সির সবগুলো নক্ষত্র মরে যেতে 100 বিলিয়ন থেকে 1000 বিলিয়ন বছর বা তার চেয়েও অনেক বেশি সময় লাগতে পারে। তার মানে মোটামুটি ভাবে 1000 বিলিয়ন বছরের ভেতর একটি গ্যালাক্সি মৃত নক্ষত্র দিয়ে পরিপূর্ণ হয়ে যাবে। নক্ষত্রের উত্তাপের অনুপস্থিতিতে পুরো গ্যালাক্সি জুড়ে বিরাজ করবে শীতলতা আর শীতলতা। গ্রহ, উপগ্রহ ও অন্যান্য ক্ষুদ্র বস্তুর মাঝে তখনও পারস্পরিক আকর্ষণ বিদ্যমান থাকবে।